আসসালামু আলাইকুম। এই গরমে যদি হালকা মশলায় শাক থাকে, পালং শাকের রেসিপি দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে শেষ করতে পারবেন। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে এরপর এতে আমি রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে নিব এবং তারপর যথাক্রমে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এবার কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন তেলের মধ্যে হালকা নেড়ে নেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা বাদামি রং হয়। এরপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার কাঁচামরিচ, পেঁয়াজ ভাজাভাজি এগুলো হচ্ছে বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব শাক। পালং শাকগুলো আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে শাকগুলো ভালোভাবে নেড়ে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর শাকটা আমি ঢেকে দিব। তবে হ্যাঁ বন্ধুরা, শাকটা বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, এতে শাকের কালার চেঞ্জ হয়ে যাবে। সুতরাং একটু পর পর, এই তো একটু পর যখন হালকা পানি উঠে এসেছে এবং সেদ্ধ হয়ে গেছে, আশি পার্সেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখনই আমি ঢাকনাটা নামিয়ে ফেললাম। আমি আর ঢেকে দিব না, ঢেকে দিলে এটা রং নষ্ট হয়ে যাবে। এই তো কিছুক্ষণ পর পাঁচ থেকে ছয় মিনিট পরেই আমাদের এই শাকটা হয়ে গেছে। এখন আমি এতে শুকনা মরিচ দিয়ে পানিটা শুকিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।